বিভিন্ন সময় আমরা দেখেছি ইউরোপ আমেরিকা থেকে বিভিন্ন তরুণ তরুণীরা বাংলাদেশে এসে এক একজন এক একজনকে বিয়ে করতেছে। এবার নতুন করে কুমিল্লা এসে বিয়ে করলেন ইন্দোনেশিয়ার এক তরুণী। ইন্দোনেশিয়ার কোনো তরুণী বাংলাদেশের আগে বিয়ে করেছে এমন ঘটনা আমার চোখে পড়ে নাই, তবে এটাই ফার্স্ট। নাজিফা মুনজারিন সিন্তা নামের পঁচিশ বছর এক বয়সী মেয়ে, তিনি বাংলাদেশের ইমতিয়াজ অফুকে বিয়ে করেছেন। তারা একসাথে মালয়েশিয়ার একটা কোম্পানিতে চাকরি করতেন। সে চাকরির সুবাদে তাদের মধ্যে ইয়ে মানে সম্পর্ক, প্রেম ভালোবাসা ইত্যাদি সম্পর্কের কারণে তারা একজন অপরজনকে মন দেয়া নেয়ার ব্যাপারটা অনেক কিছু করে ফেলেন, সরি মানে মন দেয়া নেয়ার ব্যাপারটা করে ফেলেন। তারপর তারা বাংলাদেশে এসে, যদিও নাজিফা মুনজারিন সিন্তা খ্রিস্টান ধর্মের অধিকারী ছিলেন, কিন্তু বাংলাদেশে আসার পরে তিনি যেহেতু ইমতিয়াজ অপুকে বাংলাদেশি ছেলেকে বিয়ে করবেন, তাই তাকে তো এখানে ধর্মীয় রীতি অনুসরণ করেই তাকে বিয়ে করতে হবে। তাই তিনি খ্রিস্টান ধর্ম বাদ দিয়ে প্রেমের জন্য, ভালোবাসার জন্য, বিয়ের জন্য তিনি আমাদের ইসলাম ধর্ম কবুল করেছেন। এখন তারা কি এই দেশে থাকেন কিনা সেটা সন্দেহ, কারণ তারা দুজনেই মালয়েশিয়ান একটা কোম্পানিতে চাকরি করেন। থাকলে থাকতেও পারেন, আবার চলে যাইলেও যাইতে পারেন, আবার একসাথে থাকতেও পারেন। যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। মালয়েশিয়ার একই কোম্পানিতে চাকরি করতেন তো ভাই, মালয়েশিয়ার একই কোম্পানিতে আরও অনেকে চাকরি করেন, তাদের উদ্দেশ্যে বলছি আপনারাও এরকম একটু সুযোগ সুবিধা নিতে পারেন যে বিদেশি অনেক ছেলে মেয়ে আছে সেখানে, তাদেরকে দেশে আনতে পারেন, বিয়ে করতে পারেন, মুসলিম বানাইতে পারেন। এটা আসলে আমাদের জিডিপি অর্থনীতির জন্য অনেক খুব দারুণ একটা সূচক হবে, অর্থনীতির উন্নয়নের জন্য আমাদের খুব ভালো একটা কাজ করবে। কারণ তাদের এরা যদি আমাদের দেশটাকে ভালোবেসে আমাদের দেশের ছেলে মেয়েদেরকে বিয়ে করতে চায়, তাহলে দেখা যায় যে আমাদের দেশের একটা জিডিপির যে গ্রোথ, ডলারের যে রিজার্ভ, এটা বাড়তে থাকবে। তাই এটা আসলে সুখের খবর আমরা বলতে পারি। আর নাজিফার শ্বশুর শাশুড়ি মানে ইমতিয়াজ অপুর মা বাবা বলতেছে যে মেয়েটা নাকি অনেক মিশুক, তো এইরকম মিশুক মেয়েদেরকে আপনারা নিয়ে আসবেন, এক কোম্পানিতে চাকরির সুবাদে তাদের সাথে পরিচয় হবেন, মত মন দেয়া নেয়ার ব্যাপারটা যেটা সেটা করবেন, ভালোবাসার ব্যাপারটা অব্যাহত যেন থাকে সেই কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।